সেনানিবাস থমথমে, আরেকটি অভ্যুত্থানের মুখে বাংলাদেশ, যে ছয়টি প্রশ্নের উত্তর কাঁপিয়ে দিচ্ছে দেশকে। বাংলাদেশ কি আরেকটি সেনা অভ্যুত্থানের খাদের কিনারায় দাঁড়িয়ে? যে প্রশ্নটি এতদিন ছিল গুঞ্জন, তা এখন পরিণত হয়েছে এক ভয়ঙ্কর বাস্তবতায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেশের সাবেক ও বর্তমান মিলিয়ে প্রায় ছাব্বিশ জন শীর্ষ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চেষ্টা করেও যা আটকাতে পারেননি। এই একটি ঘটনাতেই সেনানিবাসের ভেতরে জ্বলে উঠেছে ক্ষোভের আগুন। গতকাল রাতে ছাপ্পান্ন জন উচ্চপদস্থ সেনাকর্তার গোপন বৈঠক সে আগুনে ঘি ঢেলেছে। আজকের প্রতিবেদনে আমরা ব্যবচ্ছেদ করব সেই ছয়টি গুরুত্বপূর্ণ প্রশ্নের, যার উত্তরের ওপর নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। প্রশ্ন এক, কেন সেনার বিরুদ্ধে এই আত্মঘাতী সিদ্ধান্ত নিল ইউনূস সরকার? সরকারি ভাষ্যমতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে র্যাব, ডিজিএফআই এবং টাস্ক ফোর্স ইন্টারোগেশন সেলে সংঘটিত গুম, গোপন আটক এবং অমানবিক নির্যাতনের অভিযোগের ভিত্তিতে। কিন্তু পর্দার আড়ালের খবর আরও ভয়ঙ্কর। ভারতীয় সংবাদ মাধ্যম আইএএনএস এর এক বিস্ফোরক প্রতিবেদন অনুযায়ী ইউনূস সরকার ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বা আইআরজিডির আদলে বাংলাদেশকে একটি ইসলামিস্ট রাষ্ট্রে পরিণত করার পথে হাঁটছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবেই নাকি দেশের নিয়মিত সশস্ত্র বাহিনীকে ভেঙে দিয়ে জামায়াতে ইসলামের অনুগত একটি উগ্র সামরিক শক্তি গড়ে তোলার চেষ্টা চলছে। আর সেই পথ পরিষ্কার করতেই সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য এই আইনি পদক্ষেপ। প্রশ্ন দুই, এর পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র কতটা গভীর? এই পুরো প্রক্রিয়ায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এবং চীনের ভূমিকা অত্যন্ত স্পষ্ট। সম্প্রতি পাকিস্তানি লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিবের নেতৃত্বে একটি সামরিক প্রতিনিধি দল ঢাকা সফর করেছে। এর আগে আইএসআই এর একটি দলও গোপন বৈঠক করে গেছে। সূত্রের খবর, ডিজিএফআই এর কর্মকর্তারাও পরিচয় গোপন রাখতে নতুন পাসপোর্ট ব্যবহার করে পাকিস্তান সফর করেছেন এবং সেখানে ভারত বিরোধী কৌশল নিয়ে আলোচনা করেছেন। প্রশ্ন তিন ও চার, সেনানিবাসের ভেতরের পরিস্থিতি কি এবং সেনা বিদ্রোহের সম্ভাবনা কতটা? এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী মূলত তিনটি শিবিরে বিভক্ত। শিবির এক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি প্রাথমিকভাবে সরকারের কিছু সিদ্ধান্তের বিরোধিতা করলেও জামায়াতের চাপের মুখে কার্যত নতি স্বীকার করেছেন। ঝুঁকি নেওয়ার সাহস না থাকায় তার নেতৃত্বে সরাসরি বিদ্রোহের সম্ভাবনা কম। শিবির দুই, লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের নেতৃত্বাধীন পাকিস্তানপন্থী গ্রুপ। জামায়াতের সঙ্গে ঘনিষ্ঠ এই গ্রুপটি সেনাপ্রধানকে সরিয়ে ক্ষমতা দখলের চেষ্টায় লিপ্ত। শিবির তিন, আইএসআই ও জামায়াত প্রভাবিত একটি বিশাল অংশ যারা ইসলামিক রেভলিউশনারি আর্মি গঠনের পক্ষে। সেনাপ্রধান দুর্বল হওয়ায় এবং সেনাবাহিনীর ভেতরে ঐক্যের অভাবে সরকার এই কঠোর সিদ্ধান্ত নিতে পেরেছে। কিন্তু যে ছাব্বিশ জন অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তারা চুপ করে বসে থাকবেন না, কারণ মামলা শুরু হলেই অধ্যাদেশ অনুযায়ী তাদের চাকরি যাবে এবং তারপরেই তাদের জায়গা হবে কারাগারে। নিজেদের অস্তিত্ব রক্ষার্থেই তারা রুখে দাঁড়াতে বাধ্য। আর তাদের সঙ্গে সেনাবাহিনীর একটি অংশ যোগ দেবে তা নিশ্চিত।
প্রশ্ন পাঁচ ও ছয়, গোপন বৈঠকের সিদ্ধান্ত কি এবং সরকার পতনের সম্ভাবনা কতটা? গতকাল রাতের সেই ছাপ্পান্ন জন সেনাকর্তার বৈঠকের খবর আইএসপিআর প্রকাশ করেনি, যা খুবই স্বাভাবিক। কিন্তু সেনাবাহিনীর ভেতরকার তীব্র ক্ষোভই বলে দিচ্ছে তারা সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। এই পরিস্থিতিতে সরকার পতনের সম্ভাবনা তীব্র, কারণ সেনাপ্রধান এখন নামে মাত্র প্রধান। আসল নিয়ন্ত্রণ চলে গেছে জামায়াতপন্থী ও পাকিস্তানপন্থী গোষ্ঠীর হাতে। তারা এই সরকারকে বাঁচিয়ে রেখে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। প্রয়োজনে রাষ্ট্রপতি চুপ্পুর সহায়তায় তারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে ফয়জুর রহমানকে দায়িত্বে আনতে পারে। কিন্তু ওয়াকারুজ্জামান কি তা মেনে নেবেন? আর ভুক্তভোগী অফিসারদের বিদ্রোহ কি তিনি সামলে দিতে পারবেন? এই ত্রিমুখী সংঘাতেই সরকারের পতন অনিবার্য হয়ে উঠতে পারে। এই জটিল পরিস্থিতিতে শেষ প্রশ্ন, ভারত কি চুপ করে বসে থাকবে? উত্তর হল না। ভারত কখনোই চাইবে না তার দোরগড়ায় আইএসআই এবং ইসলামী জঙ্গিদের একটি অভয়ারণ্য তৈরি হোক। বাংলাদেশ সেনাবাহিনী যদি সরকারের বিরুদ্ধে রাস্তায় নামে এবং অভ্যুত্থানের পরিস্থিতি তৈরি হয়, তবে ভারত নিজের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার্থেই ঝাঁপিয়ে পড়তে পারে। সুতরাং বাংলাদেশ এক অভূতপূর্ব সংকটের দ্বারপ্রান্তে। একদিকে অভ্যন্তরীণ বিদ্রোহের শঙ্কা, অন্যদিকে আন্তর্জাতিক হস্তক্ষেপের হাতছানি। আগামী কয়েকটা দিনই হয়তো বলে দেবে বাংলাদেশের ভাগ্যাকাশে অপেক্ষা করছে গণতন্ত্রের নতুন ভোর, নাকি এক দীর্ঘ অন্ধকার রাত।